বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি আবু হুরায়রা, সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব তালুকদার বিন্দুর নেতৃত্বে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, আপনাদেরকে বিজয়ের পতাকা মিছিল থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি আবু হুরায়রা এবং সংগ্রামী সাধারণ সম্পাদক বিন্দুর নেতৃত্বে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সরকারি বাংলা কলেজের সংগ্রামী আহ্বায়ক মুখলিসুর রহমান এবং সংগ্রামী সদস্য সচিব ফয়সালের নেতৃত্বে বাংলা কলেজের নেতৃবৃন্দ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সরকারি বাংলা কলেজের সংগ্রামী আহ্বায়ক মুখলিসুর রহমান এবং সদস্য সচিব ফয়সালের নেতৃত্বে বাংলা কলেজের নেতৃবৃন্দকে আজকের এই বিজয়ের পতাকা মিছিল থেকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। তিতুমীর কলেজের সংগ্রামী সভাপতি, সংগ্রামী আহ্বায়ক ইমাম এবং সদস্য সচিব সেলিম রাজার নেতৃত্বে তিতুমীর কলেজের নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তিতুমীর কলেজের সংগ্রামী আহ্বায়ক ইমাম, সংগ্রামী সদস্য সচিব সেলিম রাজার নেতৃত্বে তিতুমীর কলেজের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি। ঢাকা কলেজের সংগ্রামী সভাপতি,
ঢাকা কলেজের সংগ্রামী আহ্বায়ক পিয়াল হাসান, বিপ্লবী সাধারণ সম্পাদক মুন্নারের নেতৃত্বে একটি বিশাল মিছিল হয়েছে। ঢাকা কলেজের নেতৃবৃন্দকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এই ঢাকা কলেজের সত্যিকার অর্থে আজকে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইতিহাসের সর্বোচ্চ সংখ্যক নেতাকর্মী আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ঢাকা কলেজের শক্তি বলে দেয় ছাত্রদল ক্যাম্পাসের সত্যিকার অর্থে সাধারণ শিক্ষার্থীদের মুখপাত্র হিসেবে কাজ করছে। হাজার হাজার ঢাকা কলেজের ছাত্র দলের নেতাকর্মীদের প্রাণ ঢালা রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
কবি নজরুল কলেজের সংগ্রামী আহ্বায়ক ইরফান আহমেদ ফাহিম এবং সংগ্রামী সদস্য সচিব নাজমুল হাসানের নেতৃত্বে কবি নজরুল কলেজের নেতৃবৃন্দকে আমরা বিশাল মিছিল, আমাদের বিজয়ের পতাকা মিছিল প্রদক্ষিণ করছেন। কবি নজরুল কলেজের নেতৃবৃন্দকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।